পায়েল পাকিজা কোম্পানির মাল, কালার তিনটা চারটা করে আছে প্রত্যেক। অরবিন্দ একটা ব্র্যান্ড, আর এক পানার একটা ওন্না, অনেক সোয়া দুই গজ করে একটা ওন্না, বিন্দু প্রিন্ট, তিনটা চারটা করে কালার হবে।
অরবিন্দ না?
ডেট কালেকশন আসি পিন বলতো, এই সব অর্গেন্ডি বেক্সি। ইয়ে কোনটা দেখাই হে ও হে কাস্টমার খুচরা কাস্টমার স্যাম্পল দুই একটা দেখছি, সেরা কালেকশন মুন্না ভাই।
তো
ইনটাক একটা একটা করে দেখ। এই প্রাইসটা এখন পরিবারের মতো সেই তারা কখনো একাত্তর হওয়ার কোনো সিস্টেম না ভাই, এগুলো সেরা, এগুলো পাকিজা ছাড়া।
আপনার যে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আবার চলে আসলাম মুন্না ভাইয়ের কাছে নতুন কালেকশন নিয়ে। বর্তমান কি কালেকশন আসছে নতুন, এগুলো আজকে দেখবো এবং দামগুলো জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকের যে কালেকশন ভাই, আজকের কালেকশন হলো হিট কালেকশন, এই সপ্তাহের সেরা কালেকশন আছে। সামনে যেহেতু আমাদের সিজন বাজার বা ঈদ আসছে, ঈদের জন্য আমাদের সেরা কালেকশনগুলো আজকে দেখাবো কাস্টমারকে।
তো আজকে আমরা সবগুলো দেখে কিন্তু আজকে রেটগুলো সবগুলো জানবো ভাই।
হ্যাঁ, আজকে আপডেট রেটগুলো জানাবো, কারণ আমাদের ইদানিং অনেক কাস্টমার ফোন দিয়ে বলতেছে ভাই রেট আগের রেট আগের রেট নাই কেন, রেট বাড়ছে কেন, বা রেটের এই অবস্থা কেন। এই ব্যাপারে আমরা পরে বলতেছি, আগে কাপড় দেখাই, আগে ডিজাইনগুলো দেখাই। এই সপ্তাহের আমাদের যে ডিজাইনগুলো দুই হাত পানার ওইগুলো শুরু করি। এই যে দেখেন, এগুলা অরবিন্দ প্রিন্ট, দুই হাতের অরবিন্দ প্রিন্ট, এই সপ্তাহের কালেকশন।
অরবিন্দ না ভাই?
প্রত্যেক মালের তিনটা চারটা করে কালেকশন কালার আছে, প্রত্যেক মালের তিনটা চারটা করে কালার হবে।
অনেক কালেকশন দেখবে ভাই,
হিট কালেকশন ভাই, নতুন কাপড় জগতে, গস কাপড়ের জগতে যদি নতুন কিছু চান অবশ্যই মুন্না ভাইয়ের কাছে আসতে হবে ইনশাল্লাহ, যোগাযোগ করতে হবে।
প্রতিটা মালের দেখি কালার আছে ভাই,
প্রত্যেকটা মালের ভাই তিনটা চারটা করে কালার ভাই। আপনার আমার কাছে ভাই কালেকশনের জগতে, কাপড়ের জগতে এমন কোনো মাল নাই যে নতুন মাল আমার কাছে নাই ইনশাল্লাহ। আমার সপ্তাহে তিন চার দিন তিন চার দিন আমরা মাল কালেকশন করি কাস্টমারের জন্য।
মানে প্রতিটা মালের যে কয়টা দেখাইছেন তিনটা কালার চারটা কালার সবগুলোর চারটা কালার,
চারটা, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার হবে ইনশাল্লাহ।
এগুলো সব দুই হাত পানা ভাই।
সব দুই হাত পানা, এগুলো সব দুই হাত পানা।
আর আপনাদের ভাই কাপড় ফেব্রিক্স গুলো একদম ভাই হেভি ভাই, একদম সফট চিকন সুতার,
আরে হেভি ভাই, আমাদের মালের মালের কখনো কমপ্লেন পাইবেন না ইনশাল্লাহ। এই কাস্টমার যারা নিচ্ছে, আমাদের মালের কোয়ালিটি যারা নিচ্ছে, ওদেরকে জিজ্ঞেস করবেন যে মালের কোয়ালিটি কেমন। আমরা মালের কোয়ালিটিতে কখনো কম্পেয়ার করি না। হ্যাঁ, রেট আমাদের কাছে একটু উনিশ বিশ থাকতেই পারে, কারণ মাল যেটা ভালো, জিনিস যেটা ভালো তার একটু দাম বেশি।
অনেক সুন্দর ভাই।
আপনারা আমি দুই দুই টাকা গজের কম নর্মাল মাল দিলাম, কাস্টমারের দিলেন, কাস্টমারও নষ্ট হলো, আপনার লাভটাও গেল। একবার লাভ করবেন, ভালো মাল নেবেন, ভালো লাভ করবেন, তাই কাস্টমার সবসময় লাভ করতে পারেন ইনশাল্লাহ।
মানে ভাই আপনাদের মালের এত
আমার মালের কোয়ালিটি ভাই আপডেট কালেকশন, আপডেটের জন্য ভাই মুন্না ভাই সারা ভাই, এটা আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলে যাবো ইনশাল্লাহ।
সব দেখে একদম নতুন কালেকশন ভাই। মূলত দুই হাত পানার কাপড়গুলো দেখে কিন্তু অবশ্যই রেটটা জানবো ভাই।
আমি অবশ্যই ভাই আগে কালেকশন গুলো কাস্টমারের জন্য কালেকশন গুলো দেখেন, এই সপ্তাহের যে হিট কালেকশন আছে ওগুলা দেখেন। এই মালটা হচ্ছে রিপিট মাল, এইটা আরো দুই তিন বছর আগে মাসি পিন বলতো, এই ওই মালটা একটু ঘুরাইয়া মারছে। চারটা কালার আছে এই মালে, এগুলা চারটা কালার, প্রত্যেকটা মালে তিনটা চারটা করে কালার হবে।
চারটা কালার ভাই,
আসেন, এই যে আমার দোকান দেখেন, আমার দোকানে যদি আপনি একটা করে একটা আইটেম করে নিতে যান মিনিমাম আপনার বিশ বিশ তিরিশ হাজার টাকা বিল হয়ে যাবে ইনশাল্লাহ। না, আমার আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন। আপনার কোনটা তুই কোনটা দেখাই দেখেন,
পিত কালার মধ্যে না ভাই?
পিত কালারের মধ্যে এইসব মাল ভাই, অরবিন্দুর মাল সেরা কোয়ালিটি ভাই, সেরা। এই যে অরবিন্দুর মাল সেরা কোয়ালিটি। এইসব মাল আপনি যারাই দিবেন ইনশাল্লাহ জামা বানাবেন, ম্যাক্সি বানাবেন, আপনার থেকে আয়া আবার নিব যে আপনার কাপড়গুলো ভালো হয়েছে। আমি যেরকম আমার কাস্টম কাস্টমারের গ্যারান্টি দিই, আমার থেকে যে নিব হে ও হে কাস্টমার, খুচরা কাস্টমার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
এগুলো যে ভাই একবার নেবো আবার আসতে হবে ভাই।
অবশ্যই ভাই, এখনো বিশ্বাস করবেন আমার কাছ থেকে একবার যে নিচে রিপিট আমার কাছে অর্ডার দিচ্ছে। মোট মোট কথা গস কাপড়ের দোকানে আমার একটা নাম হয়ে গেছে যে মুন্না ভাইয়ের একটা কি নাম, ওই মুন্না ভাইয়ের নাম শুধু গস কাপড় ইউটিউবে সার্চ দিলে হবে যে গস কাপড়ের সেরা কালেকশন মুন্না ভাই, ইনশাল্লাহ চলে আসবে আমার নাম। এই যে কালেকশন ভাই, কালেকশন দেখাইতে গেলে কইলাম না যে ভিডিও আমরা যে কালেকশন গুলো শুধু টুকটাক একটা একটা করে দেখাইতাছি, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার হবে।
অনেক কালেকশন দেখি ভাই।
আমাদের মালের কোয়ালিটি, মাল মালের কালেকশন আমরা সপ্তাহে তিন চার দিন মালের কালেকশন করে থাকি।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
প্রাইস প্রাইসের বিষয় হচ্ছে ভাইয়া, এই যে প্রাইস, এই প্রাইসটা এখন বর্তমান সিজন বাজার অনেকে জানে, যারা ব্যবসা করে তারা রেটের ব্যাপারে জানে যে সিজন বাজার একটু রেট বেশি হবে। আমি গো আমার এই আগে দুই দুই সপ্তাহ আগে আমার যে ভিডিওটা, ওই ভিডিওর মধ্যে ষাট টাকা বলছি, এখন বর্তমানে আরো এক টাকা আমরা এক দেড় টাকা বাড়ায় কিনতেছি, মালের রেট দিচ্ছি মাত্র একষট্টি টাকা গজ, শুধুমাত্র একষট্টি টাকা গজ সে এই সপ্তাহের জন্য।
একষট্টি টাকা। অনেক জায়গায় কিন্তু কম দামে বেচছে, কারণ হচ্ছে তাদের ফেব্রিক্স নর্মাল।
ভাই কম দামে বেচতে পারে ভাই, কোয়ালিটির লেগে আমরা কোয়ালিটি কখনো দুর্বল করি না। দুই টাকা কমে দিতে পারবো, কিন্তু কোয়ালিটি যদি দুর্বল হয় ভাই, আমার একটা নাম আছে ভাই, আমি আপনার থেকে পাইকারি পাইকারি ব্যবসা এক দুই টাকা বাড়াই নিব, কিন্তু কাপড় কখনো নর্মাল দিব না।
ঠিক আছে ভাই, কারণ ব্যবসা একদিনের না।
ব্যবসা একদিনের না, এই যে গস কাপড়ের যে ব্যবসাটা এটা একদিনের না, এটা এই নামটা এই ব্যবসায়িক জগতে গস কাপড় ব্যবসায় নাম করতে অনেক হিউজ পরিমাণে স্ট্রাগল করা লাগে। আমি একদিনে নাম হয় নাই, আমি ব্যবসা করে করতেছি আজকে সাত আট বছর ধরে, একদিনে আমার নাম হয় নাই। আমি ভালোবেসি সবসময় ভালো দিই, আমার দোকানে ঢুকলে ইনশাল্লাহ ভালো মাল পাইবেন। আমার কাছে কোনো নর্মাল কোয়ালিটি নাই ভাই, আমি কখনো নর্মাল কোয়ালিটি কাস্টমারও দিই না, আমি নিজেও আনি না, কারণ আমার কাস্টমার গুলো আমার নিজের পরিবারের মতো।
আপনার যে ভিডিওগুলো ছাড়ে সবগুলোরই কমেন্ট কিন্তু ভালো ভাই,
অবশ্যই ভাই, অবশ্যই ভালো আসবে। আর যারা ব্যবসায়ী না তারা রং কমেন্ট করবেই, যারা ব্যবসায়ী তারা কখনো একটা ভিডিওতে যায় আর রং কমেন্ট করতে পারে না। আমার ভাই কাপড়ের এই একটা ডিজাইন মনে করেন আপনি নর্মাল একটা কোম্পানিতে মারলেন, জীবনও ফুটবো না, এরকম ফুটতে জীবনও থাকবো না।
অনেক সুন্দর ভাই।
আর মালটা যদি আপনি নেন, নর্মালটা নেন, আপনি ব্যবসা করে মজাও পাইবেন না, কারণ বেকাতার হয়ে যাবে। এইসব মাল বেকাতার হওয়ার কোনো সিস্টেমই নেই।
কোনো সিস্টেমই নেই। মাল জামা বানাবেন, ম্যাক্সি বানাবেন, যারে বানাই দিবেন হের লেগে হের হের কাছ থেকে রিভিউ শুনবেন ইনশাল্লাহ।
মূলত যেগুলো দেখেছেন সব একষট্টি টাকা রেটের ভাই।
সব একষট্টি টাকা রেটের। এই যে উপরে নিচে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব আমার মাল, আমি একটা কোয়ালিটি বেশি। অনেকে বলে ভাই পাকিজা বেচেন না, ভাই পাকিজার রেট বর্তমানে একাত্তর বাহাত্তর টাকা। আপনি একাত্তর বাহাত্তর টাকা নিয়ে কত বেচবেন? আশি পঁচাশি টাকা বেচতে আপনার খবর হয়ে যাবে। আপনি অরবিন্দু বেচেন, পাকিজার বাপ এডি, এডি পাকিজার বাপ। এই মাল যারে দিবেন, যারে বানাইবেন, হ্যাঁ পাকিজার পরে আর এটাও পরবো ইনশাল্লাহ। দেখবেন বলবেন যে ভাই পাকিজাও তো পরছেন, এই পরছেন, এটাও পরেন, অরবিন্দু পরেন, সমস্যা কি? অরবিন্দু একটা ব্র্যান্ড। একষট্টি টাকা নিয়ে আপনি পঁচাত্তর টাকা আশি টাকা বিক্রি করেন, সমস্যা কি? আর যারা শুধুমাত্র পাইকারি নেবেন, আমরা আমাকে তারাই কন্টাক্ট করবেন বা নক দিবেন দয়া করে।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন আমার ভিডিওর মধ্যে আগেও বলে দিছি, এখনো বলতেছি, আমার সর্বনিম্ন দশ হাজার টাকার নিচে কোনো অর্ডার নেওয়া হয় না। আর একটা থেকে সর্বনিম্ন দশ গজ করে কাটতে হবে, দশ গজ করে ছাড়া পাইকারি হয় না,
দশ গজ ছাড়া তো পাইকারি হয় না, কারণ পাঁচ গজ সাত গজ নিলে বেচবো কি উনি?
বেচবো কি? আবার এই দুই হাজার টু পার্ট যে দেখাইছি, মুন্না ভাই কিন্তু টু পার্টের লাগেও সারা, দুই হাজার টু পার্ট মনে আছে আপনার?
দুই হাজার টু পার্ট।
দুই হাজার টু পার্ট মানে ওন্না জামা সেট।
এগুলো কি আবার নতুন আসছে ভাই? দেই
আরে ভাই নতুনের লাগে ভাই, নতুনত্ব গস কাপড়ের নতুনত্ব মানে মুন্না ভাই ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এটা ওন্না, একটা ওন্না সেট করা আছে, এই যে সেট করা গস করা আছে, সোয়া দুই গজ করে একটা ওন্না।
ওরে ভাই কালার এত সুন্দর ফুটছে,
আপনি থ্রি পিস বানায় বেচেন, সমস্যা কি? বা একটা ম্যাক্সি বেচলেন বা গোল জামা বেচলেন, একটা ওন্না দিয়ে দিলেন। ব্যবসা ভাই এগুলাতে ভাই, বাসায় বসে থাইকা কোনো লাভ নাই, ব্যবসা করেন ভাই। এই যে যারা সিলের কাজ জানেন, কি লেগে ভাই বয়ে রয়েছেন, বেচেন গস কাপড় বেচেন, বেচা দুই এক পয়সা কামান, দুই এক পয়সা আয় করেন, ফ্যামিলির জন্য খরচ করেন, আপনার আয় বুঝেই খরচ। এই যে দেখেন ওন্নাটা, দুই হাত পানা টু পিস ওন্না দেখছেন ভাই, সেরা ভাই, এগুলা সেরা।
মানে দুই হাত পানা টু পিস না ভাই, অনেক সুন্দর ফুটছে ভাই এগুলো।
এই কাপড় যে ধরবো হ্যাঁ না করতে পারবো না, কারণ আমার রিভিউ আমরা আমার কাস্টমারই জানে, আমি কি মাল আনি আমার কাস্টমারই জানে আমার মালের সম্বন্ধে।
এগুলো তো মানে রেট বেশি ভাই,
এগুলার রেট সেম রেট একশো টাকা, সেম রেট।
একষট্টি টাকা দিয়ে দিচ্ছেন টু পার্টের,
অনেকে অনেকে এক টাকা বাড়ায় গেছে, কিন্তু আমরা দুই নাম্বারে করিনি ভাই, আমার একটা নাম আছে। এই যে দেখেন ওনারা প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার হবে, একশো টাকা দিয়ে দিছি মাল।
টু পার্টের গুলো একষট্টি টাকা রেটে দিয়ে দিচ্ছেন।
আর অনেক কালেকশন আছে ভাই, এত দেখানোর মানে আমার কাছে এখন যদি একটা ডিজাইন করে দেখাইতে যাই মিনিমাম আপনি দুই ঘন্টা লাগবে মাল দেখাইতে, এ কারণে আমি স্যাম্পল স্যাম্পল দেখাইতেছি।
টু পার্টও দেখি অনেক কালেকশন ভাই,
এলা হেন আরো আড়াই হাত পানার টু পার্টে, যেটা সবচেয়ে বেশি আপনি লাভ লাভজনক ব্যবসা বর্তমান গস কাপড়ে টু পার্ট বেচবেন, আড়াই হাত পানার টু পার্ট।
আড়াই হাত পানার
এগুলো হলো ডিজিটাল টু পার্ট। এই যে এগুলো হচ্ছে পাকিজা কোয়ালিটির, পাকিজার।
পাকিজার ভাই,
আর আড়াই হাত পানার একটা জিনিস কি, আড়াই হাত পানার একটা ওড়না, অনেক বড় ওড়না, যাইতাই মনে করেন আপনি একটা মেক্সি বানালেন, সুন্দর একটা নামাজি ওড়না পাইয়া গেলেন, বিশাল ওড়না। এই যে একটা ওড়না,
অনেক বড় ওড়না দেখি ভাই, এটা
অনেক বড় ওড়না। এই যে আগে মাল দেখাই, পরে রেটের ব্যাপারে যাই। আমার ভাই কালেকশন দেখাইতে গেলে হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে ভাই, থ্রি ডি প্রিন্ট এইসব মাল যদি, এই যে ভাইরাল একটা কালার বা ভাইরাল একটা ডিজাইন, একদম স্ট্যান্ডার্ড সাদার ভিতরে কালার তিনটা চারটা করে আছে প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার থাকে, আড়াই গজ করে অন্য আছে।
থ্রি ডি প্রিন্টের মতো ভাই, একদম স্ট্যান্ডার্ড কালার দেখি ভাই। এটা তিনটা চারটে কালার ভাই। এগুলো তো আড়াই গজ ভাই ওড়না।
এই যে এই দেখেন হিট মাল দেখাই আপনার, এটা হচ্ছে পায়েল পাকিজা কোম্পানির মাল, পায়েল পাকিজার দেখছেন মাল হিট, এটা ভাইরাল মাল, ভাইরাল পাকিজা জগতের সবচেয়ে ভাইরাল মাল।
পায়েল পাকিজা, সবগুলোর যেই কালার আছে ভাই।
প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার আছে ভাই, আগে দেখাই পরে রেট হবে ইনশাল্লাহ। এই যে আরেকটা ভাইরাল, এই যে পায়েল পাকিজার মাল, এই যে অন্যটা সেরা ভাই সেরা, মধ্যম বয়স্ক কম বয়সী সবাই রে মানাইবো ভাই।
এটা তো অনেক সুন্দর কালার একদম,
আমার কাছে এমন মাল আছে সব রকমের, সব ধরনের, সব বয়সের মানুষের জন্য ইনশাল্লাহ। এই যে কালোর ভিতরে একটা ডিজাইন, আপডেট ডিজাইন, একবারে আপডেট, একেবারে আপডেট ডিজাইন পাকিজার মালের,
এটা তো অনেক সুন্দর ভাই। এগুলো পাকিজা
এগুলা পাকিজা এলাইন রেটে দাম ভাই, বিশ্বাস করেন ভাই, আমার অনেকে এই যে বড় পানা যে দাম বাড়ছে, আমি মাল আনতেও চাইনি, কি করবো কাস্টমারে বুঝাই ব্যস্ত হইব। কোম্পানি বলে যে ভাই রেট বাড়ছে সবাই লেগে বাড়ছে, আপনার একার জন্য বাড়েনি। এই যে বড় পানার গজে এমনও এমনও মাল আছে, গজে কোম্পানি আছে পাঁচ টাকা গজে বাড়াইছে ভাই। আগে যে রেট আছিল মনে করেন আগে বেচতাম হইলো একশো পাঁচ টাকা, বর্তমানে রেট একশো দশ টাকা পাকিজারটা একশো দশ টাকা, কিছু করার নাই, সিজন বাজার বুঝিনি তো।
একশো দশ টাকা।
আর পাকিজা ছাড়া যে বেচছি মনে করেন বেচছি সাতানব্বই আটানব্বই, ওগুলো তিন চার টাকা বাড়তি, একশো টাকা একশো এক টাকা এরকম রেটের।
তো পাকিজা কত দিচ্ছেন? একশো দশ টাকা।
বর্তমান রেট পাকিজা হচ্ছে একশো আট টাকা একশো দশ টাকা বর্তমান রেট। আর পাকিজা ছাড়া যে এডি আছে এডি বেচতাম বললো মনে করেন পঁচানব্বই সাতানব্বই এইসব মাল এখনো বর্তমানে বা এডির প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার আছে।
এটা দেখে অনেক সুন্দর কালার ভাই,
এই যে বড় পানা ডিজিটাল টু পার্ট বলে এগুলাকে, এগুলো পাকিজা, হম এগুলো পাকিজা ছাড়া।
ডিজিটাল টু পার্ট, পাকিজা ছাড়া
এটার রেট বর্তমানে একশো টাকা দিয়ে দিচ্ছি, হিসাবে একশো এক টাকা বেচা লাগে।
একশো টাকা
আমি কাস্টমারের ক্ষেত্রে যারা আমার ভিডিও দেখে আসবেন বা আমাকে চিনেন, আমার সাথে যোগাযোগ করে ব্যবসা করবেন, তাদের জন্য একশো টাকা দিয়ে দিব।
ভাই। এগুলো দেখি ভাই সব নতুন কালেকশন ভাই,
কালেকশনের অভাব নেই ভাই। এই যে আরো নতুন মাল অভাব নেই ভাই। এই যে এটা কালকে রাত্রে ঢুকছে এইসব মাল। এত মাল দেখাইতে গেলে ভাই আসলে সময় থাকে না, অনেক হয়ে যায়।
অনেক ভাই।
শুধু স্যাম্পল দুই একটা দেখছি।
তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তো ভিডিও কল দিয়েও
এই নাম্বারে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমি ছবি দেই বা ভিডিও কলে দেখে নিতে পারবেন, এটা এক নামেই চলে, চয়েস করে নিতে পারবেন।
মানে ভিডিও কলে চয়েস করে নিতে পারবে।
এই যে এ পাশে আছে আপনার অর্গেন্ডি ভ্যাক্সি,
অর্গেন্ডি ভ্যাকসিন না,
অর্গেন্ডি ভ্যাক্সি, এই যে এগুলো সব অর্গেন্ডি ভ্যাক্সি।
অনেক কালেকশন ভাই এগুলা।
ভাই আবার অর্গেন্ডির বেশি কথা আছে, এতদিন ভাই কম দামি বেচা দুই একটা কাস্টমার বলতো যে ভাই কাপড় একটু নর্মাল, এই কারণে ভাই কম দামি বেচাই বন্ধ করে দিয়েছি। যেটি আশি টাকা বেচতে আমি আনি না, অষ্টআশি আর পঁচাশি টাকার মাল আনি। এই যেমন এটা আমি,
এগুলো তো সবই আড়াই হাত পানা ভাই,
এগুলো সবই আড়াই হাত পানা। অনেকে বলে যে ভাই কম দামি বেক্সি বয়েল দেন, ভাই কম দামি বেক্সি বয়েল দিলে কি একটা বদনাম হয়ে যাবে। হ্যাঁ আমার দুই তিনটা লাভ হয় কিন্তু বদনাম, এই কারণে আমি ভালোগুলা ভালো কোয়ালিটি আনছি। নব্বই টাকা বিক্রি করি, শুধু কাস্টমারের ক্ষেত্রে অষ্টআশি টাকা দিয়ে দিলাম যান, শুধুমাত্র অষ্টআশি বেক্সি বয়েল।
অষ্টআশি।
এটা বিএপি অর্গেন্ডি বেক্সি বয়েল বলে, যে কাপড়ের গ্লেজ দেখেন ভাই, এই যে কাপড়ের সুতা কোয়ালিটি ভাই, এটি আপনি অনেকে পঁচানব্বই টাকা করে বেচে ভাই, আমরা এত লাভ করি না ভাই, আমরা আমরা সেল বেশি আমাকে লাভ কম, সবসময় আমরা সেল কম করি, সেল বেশি করি লাভ কম করি আল্লাহ দিলে। আপনাদের সব ছোট প্রিন্টের হিজাবের জন্য, হিজাব মেক্সি গোল জামা যে যেমনি নেয় ভাই, মাল দেখাইতে গেলে সারাদিনও শেষ হইব না, শুধু শুধু স্যাম্পল কয়টা মাল দেখাই যে ভাই মুন্না ভাইয়ের কাছে কি মাল আছে, শুধু স্যাম্পল কয়টা মাল দেখাইলাম, স্যাম্পল মাল দেখাইলাম।
এগুলো মূলত সব ছোট প্রিন্টের না ভাই?
এই যে আমার কাছে আরো শুধু এক কালারের যে পরিমাণ আল্লাহ দিলে আমার কাছে আছে মাল, আমার হিউজ পরিমাণে স্টকে মাল আছে, এক কালার পিন যে গস কাপড় যে কোনো কালেকশন যে কোনো মাল লাগে আমার কাছে।
তো এক কালার কিরকম রেট দিচ্ছেন ভাই? তো এক কালার ভাই কি কি ব্র্যান্ডের বেচেন ভাই?
এক কালার বেশি, অরবিট বেশি, সি দুর্গা বেশি, আপনার মদিনা বেশি, রাসু বেশি। সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে বর্তমান সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে অরবিট, অরবিটের অরবিট অরবিটের এই যে এগুলো অরবিট আছে,
অরবিট, এগুলো অরবিট না ভাই? তো এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভয়েল পপলিন?
এটার এক টাকা এক টাকা এক কালার বাড়ছে। কাস্টমার বলে যে ভাই রেট এক টাকা বাড়তি কেন? ভাই সিজন বাজার বাড়তেই পারে।
তো ভয়েল কত করে দিচ্ছেন?
বয়েল বর্তমান বাষট্টি টাকা, পবলিন তেষট্টি টাকা।
তেষট্টি। আর এটা ভাই?
হুম আর আমার অরবিট ছাড়া যদি কেউ ব্যবসা করে বর্তমান বাজারে সেরা ব্যবসা করতে পারবো সি দুর্গার। যারা পুরানা ব্যবসায়ী, যারা আদিকালের ব্যবসায়ী, তারা সি দুর্গার নাম জানে।
তো এটা কত করে দিচ্ছেন?
এরা বর্তমান রেট আটান্ন টাকা, এক সপ্তাহ আগে ছিল সাতান্ন, এই এই কিছুদিন রেট বাড়ছে এক টাকা করে, আটান্ন টাকা পবলিন, বয়েল হচ্ছে চুয়ান্ন টাকা তিপ্পান্ন টাকা।
চুয়ান্ন টাকা তিপ্পান্ন টাকা।
জি আমার ঠিকানা, আমি যদি সরাসরি আমার কাছে আসতে চান তাহলে হচ্ছে বাইপাইল স্ট্যান্ড, বাইপাইল পুলিশ বক্সের পিছনে, বাইপাইল আশুলিয়া, সাভার, ঢাকা।
ভাই আপনার ঠিকানাটা বলবেন।
সাভারের কেন্দ্র কেন্দ্রই আছে, আমরা বাইপাইল স্ট্যান্ডে আমাদের মার্কেট, বাইপাইল পাইকারি কাপড়ের মার্কেটের নিচতলা আইসা মুন্নাবাইয়ের নাম করলে সবাই দেখাই দিব দোকান ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না, যেহেতু অনলাইনে আপনি পেয়ে যাচ্ছেন, কেন আসবেন? অনলাইনে আমার নাম্বার দেওয়া থাকবে আল্লাহ দিলে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি ওইখানে কন্ট্যাক্ট করে চয়েস করে নিয়ে কুরিয়ার করে নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি।
যারা পাইকারি নিতে চান দয়া করে তারা নক দিবেন, তারা আমার সাথে কথা বলবেন। দাম দাম যারা জানতে চান তারা দয়া করে ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও এমনও ভাই আছে যে ভাই দাম কত হুদাই ফোন দিয়ে যায়, ভাই ভাই আমরা ব্যবসায়ী ভাই, সবসময় ফ্রি থাকি না ভাই। আপনি ফুল ভিডিও দেখেন, দাম কোয়ালিটি সবকিছু বলে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এতটুকুই ভিডিও। আসসালামু আলাইকুম।